হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই চাবির কোয়ার ডিজাইনটির free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের একটি চাবির কোয়ার ডিজাইন করতে পারবেন এবং এই ডিজাইনটিকে প্রিন্ট আউট করে অথবা চাবির কোয়া বানিয়ে আপনি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনটির free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে আসতে পারেন। পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাড করে কীভাবে চাবির কোয়ালিটিটা তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন number option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন, তারপর ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের চাবির কোয়ার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি নাম, নাম্বার এগুলো সবগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে প্রোভাইডারের নামটা পরিবর্তন করতে হয়। প্রোভাইডারের নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে একেবারে নিচে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এই লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটার উপর ক্লিক ডাবল ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাদের সামনে কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন, তার জন্য এখানে ক্লিক করে এখান থেকে এটা দিন, এটা ক্লিক করে দিবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটা আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এভাবে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এখানে আপনার পদবি দিতে পারেন, তারপর মোবাইল নাম্বারগুলো পরিবর্তন করতে পারেন। তার জন্য এখানে লেয়ার আছে, এই লেয়ারগুলো দেখতে পারেন, এখানে আপনি এই লেয়ারগুলো পরিবর্তন করতে পারবেন। তারপর এখন দেখাই দেবো কীভাবে আপনারা ছবি এবং লোগোটা পরিবর্তন করবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে দুইটা সাদা লেয়ার রয়েছে। এখানে দুইটা দুইটা জিনিস, একটা হলো লোগোর, আরেকটা হলো ছবির, নিচেরটা হলো ছবির। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ছবিটা পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করবেন, তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপরে ডান স্ক্রল ডাউন করলে এখানে এরকম একটা আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের গ্যালারি থেকে আপনারা একটা একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছবিটা পরিবর্তন হয়ে গেছে। আপনি আপনার লোগোটা এভাবে পরিবর্তন করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাতে হবে কীভাবে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের নামগুলো পরিবর্তন করতে হয়। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে একটা লেয়ার রয়েছে তিনটা কালারের, তিনটা কালারের উপরে যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটা হলো তিনটার। আর রশিদ আনলিমিটেড এই লেয়ারটা হলো ইউটিউবে, তারপর নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপে, তারপরে রাশিদ এটা হলো ফেসবুকের। তো এগুলো আপনি এখানে ক্লিক করে কলম আইকনে ক্লিক করে আবার কলম আইকনে ক্লিক করে এখান থেকে নামটা পরিবর্তন করে নিতে পারেন। তারপর ওকেতে ক্লিক করে দিলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের চাবির কোয়া ডিজাইনটি হয়ে গেছে। এখন চাবির কোয়া ডিজাইনটি সেভ করার জন্য এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এখনই ক্লিক করে আলট্রা সিলেক্ট করেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, সেভ টু গ্যালারিতে ক্লিক করে অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার চাবির কোয়া ডিজাইনটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের চাবির কোয়া ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন এই ডিজাইনটিকে আপনি চাইলে প্রিন্ট আউট করতে পারেন অথবা চাইলে চাবির কোয়া হিসেবে বানাতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ডিজাইনটি ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমাধান পেয়ে যাবেন।